আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয় সম্পর্কে কথা বলবো সেটি হচ্ছে খাদ্য পিরামিড। সো খাদ্য পিরামিড বিষয়টা কি? সেটি হচ্ছে পিরামিডটা কি? মিশরের পিরামিডে তোমরা নাম শুনেছো না? দেখবা পিরামিডের নিচের পার্টটা হচ্ছে অনেক বেশি ব্রড, চওড়া, আর সেখান থেকে তার আস্তে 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 সরু হতে হতে এই উপরের দিকে উঠে যায়। তার মানে পিরামিডের নিচের পার্টে যে থাকবে সে সবচেয়ে বেশি জায়গা নিয়ে থাকবে। যত উপরের দিকে উঠবে তত জায়গা কমতে থাকবে, অর্থাৎ পরিমাণ কমতে থাকবে। তো আমাদের দৈনিক যে খাবারের চাহিদা, সেখানে কতটুকু শর্করা লাগবে, কতটুকু আমিষ লাগবে, বা কতটুকু স্নেহ লাগবে, খনিজ লবণ, ভিটামিন, পানি, এই যে সবগুলো খাবার আমাদের প্রতিদিন কোনটা কি পরিমাণ লাগবে তার উপর ভিত্তি করে আমরা এই খাদ্য পিরামিডটাকে সাজাই, যে কোনটা আমাদের দিনে সবচেয়ে বেশি লাগবে। যেটা বেশি লাগবে সেটি আমাদের পিরামিডের সবার নিচে থাকবে, তারপর যেটা একটু কম লাগবে সেটি তার উপরে থাকবে, তারপর আর একটু কম তার উপরে, ফাইনালি যেটা সবচেয়ে কম দরকার সেটি একদম টপে, চূড়ায়। টপ মানে কিন্তু এটা না যে সেটি সবচেয়ে বেশি খাওয়া দরকার। টপ দেখো, টপের জায়গাটা কম, অর্থাৎ এটি কম দরকার, তাই সেটা টপে। যেটি বেশি দরকার সেটি হচ্ছে নিচে, বেশি জায়গা জুড়ে আছে। তো দেখো এই খাদ্য পিরামিডের ক্ষেত্রে একদম নিচে যে জিনিসগুলো সেগুলো হচ্ছে পানি, ওয়াটার। তো তার মানে কি আমাদের দিনে সবচেয়ে বেশি যে জিনিসটা খাওয়া দরকার সেটি হচ্ছে পানি। তো এই পানি আমাদের শরীরের জন্য কেন দরকার? কারণ আমাদের শরীরের ম্যাক্সিমাম অংশটাই হচ্ছে পানি। যেমন যদি একটা ফিমেল হয়, তোমরা জানো যে অ্যাভারেজ তোমাদের বইয়ে লেখা আছে যে অ্যাভারেজ একটা মানুষের সত্তর পার্সেন্ট পানি থাকে, অর্থাৎ যদি তার ওজন একশো কেজি হয় তাহলে তার সত্তর কেজি হচ্ছে পানি। কিন্তু আলটিমেটলি হিসাবটা হয় এরকম যে পঁয়ষট্টি আর পঞ্চান্ন, পঁয়ষট্টি আর পঞ্চান্ন, অর্থাৎ পুরুষের ক্ষেত্রে তার শরীরের পঁয়ষট্টি ভাগ হচ্ছে পানি, আর মহিলার ক্ষেত্রে তার শরীরের পঞ্চান্ন ভাগ হচ্ছে পানি। মহিলার ক্ষেত্রে পানির পরিমাণ কম কেন? কারণ মহিলাদের ক্ষেত্রে চর্বির পরিমাণ বেশি থাকে, ফিমেলের চর্বির পরিমাণ বেশি থাকে। আর যেখানে চর্বি থাকবে সেখানে কি পানি থাকতে পারবে না, কারণ চর্বি আর পানি তো পরস্পর বিপরীত ধর্মী। এই জন্যে মহিলাদের ক্ষেত্রে পানির পরিমাণ কম থাকে। সো তোমরা এভারেজ সেভেন্টি পার্সেন্ট পানি মনে রাখতে পারো, কোনো দোষ নাই। এখন তাহলে পানি আমাদের সবচেয়ে বেশি দরকার। তারপর দেখো রুটি ভাত, তাই না? রুটি ভাত মানে এখানে কি বোঝাতে কি বোঝাতে চাইছে? সেটি হচ্ছে শর্করা বা গ্লুকোজ। গ্লুকোজ হচ্ছে পানির পরে আমাদের বেশি খাইতে হবে। একটা মানুষকে দিনে মিনিমাম দুইশো গ্রাম গ্লুকোজ খাওয়াই লাগবে, এটা সে বাধ্য খাইতে। যারা বিশেষ করে মোটা, যারা ডায়াবেটিসের রোগী, তারা এই জায়গাটায় এসে সবচেয়ে বড় ভুলটা করে। যারা দেখবে মোটা মানুষ, এরা কি করে? এরা হচ্ছে শুধু শাকসবজি খায়, মাছ মাংস খায়, কিন্তু ভাত খায় না।
একেবারে ভাত খায় না। আর বিশেষ করে যে কিছুদিন আগে একটা ডায়েট চালু ছিল, কিটো ডায়েট, তাই না? কিটো ডায়েটে কি হতো যে একদম শর্করা বন্ধ, কোনো গ্লুকোজ খাওয়া যাবে না, শুধু শাকসবজি খাবেন এবং ফলমূল খাবেন, শেষ। তো দেখো এইখানে সমস্যাটা সবচেয়ে বেশি হয় যে একটা মানুষকে কিন্তু ন্যূনতম দুইশো গ্রাম গ্লুকোজ তাকে খাওয়াই লাগবে। কারণ যদি সে এই দুইশো গ্রাম গ্লুকোজ না খায় তাহলে আমাদের ব্রেন একমাত্র একটি এনার্জিকে ইউজ করতে পারে, সেটি হচ্ছে গ্লুকোজ। তাহলে যদি সে দুইশো গ্রাম গ্লুকোজ না খায় তাহলে কি ব্রেন চলবে? চলবে না। এখন তুমি বলতে পারো যে ভাই এটা তো গ্লুকোনিওজেনেসিস প্রক্রিয়ায়ও গ্লুকোজ তৈরি হয়। হ্যাঁ হয়, বাট সেখান থেকে আরো কিছু টক্সিক ম্যাটেরিয়ালও তৈরি হয় যেটি দীর্ঘস্থায়ী আমাদের শরীরের জন্য ভালো না। এই জন্য একটা মানুষকে রেগুলার অ্যাটলিস্ট দুইশো গ্রাম গ্লুকোজ তাকে খাওয়াই লাগবে, তাই সে মোটা যতই হোক বা তার ডায়াবেটিস যতই থাক না কেন। নেক্সট দেখো লাগবে হচ্ছে আমাদের আমিষ। আমিষ লাগবে, তারপরে ফলমূল, ভিটামিন, শাকসবজি এগুলো লাগবে তারপরে। তো আমিষ কি? আমিষ হচ্ছে আমাদের দেহের গঠনিক যে তোমার উপাদান। যেমন দেখো আমি যদি আমার চুল থেকে শুরু করে একদম পায়ের নখ পর্যন্ত যাই বলি, এই সব কিছুই তৈরি হয়েছে কিন্তু আলটিমেটলি আমিষ দিয়ে। যেমন চুলের যে প্রোটিন তাকে আমরা বলি কি? কেরাটিন। এরকম আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গই তৈরি হয়, যেমন দাঁত তৈরি হয় ডেন্টিন দিয়ে, এনামেল ডেন্টিন দিয়ে তৈরি হয় দাঁত, এগুলো সবই হচ্ছে প্রোটিন। সো আলটিমেটলি আমাদের শরীর কিন্তু প্রোটিনের একটা স্তূপ। সো প্রোটিন আমাদের শর্করার পরেই প্রোটিন দরকার, তারপর শাকসবজি, ভিটামিন, খনিজ লবণ এগুলো দরকার। এবং ফাইনালি সবার উপরে যে জিনিসটা দরকার সেটি, অর্থাৎ সবচেয়ে কম পরিমাণ যে জিনিসটা দরকার সেটি হচ্ছে স্নেহ বা চর্বি। এই চর্বি বা ফ্যাট কিন্তু আমাদের শরীরের জন্য সবচেয়ে কম পরিমাণ দরকার। অর্থাৎ আমরা দেখো এই জিনিসটাকে আবার বেশি বেশি খাই, বিশেষ করে যারা এই যে ফাস্ট ফুড খায় বা রেস্টুরেন্টের খাবার খায়, এটা এখানে কিন্তু প্রচুর পরিমাণে এই তেল চর্বি ইউজ করা হয়। তা দেখছো যে তেল চর্বি কি পরিমাণ আমাদের কম লাগে, একদম টপে যেখানে ভিটামিন খনিজ লবণ পর্যন্ত দেওয়া হয়নি সেখানে দেওয়া হয়েছে চর্বিকে। অর্থাৎ চর্বি বা তেল এটা আমাদের জন্য এত কম পরিমাণে লাগে যে সেটা একদম পিরামিডের চূড়ায়। সো এইটা কিন্তু আমাদের শরীরের জন্য একদম কম পরিমাণে লাগবে, যেটা আমরা অনেক বেশি পরিমাণে খাই। এই যে ফাস্ট ফুডে পিৎজা, বার্গার এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ফ্যাট থাকে, প্রচুর চর্বি থাকে, আর এই চর্বি কিন্তু আমাদের শরীরের জন্য ভালো নয়। তো চর্বি খেলে কি মানুষ মোটা হয়ে যাবে? জি না, চর্বি খেলে মানুষ কখনো মোটা হয় না, কিন্তু চর্বি খেলে মানুষের অনেক রোগ ব্যাধি হয়। যেমন সবচেয়ে যে খারাপ রোগটা হয় সেটিকে বলা হয় অ্যাথেরোস্ক্লেরোসিস। আর এই অ্যাথেরোস্ক্লেরোসিস মানে কি? রক্তনালীগুলো সংকুচিত হয়ে যায়। আর এই রক্তনালী সংকোচনের ফলে যে কত রকম রোগ হয় সে জিনিসটা ভাষায় বলা যাবে না। যেমন তোমাদের এই একটা রোগের কথা শুধু বলি, একটা হচ্ছে সেরেব্রোভাস্কুলার ডিজিজ, যেটা এটা একটা হচ্ছে মস্তিষ্কের ভেতরে স্ট্রোক হয় আর হৃৎপিণ্ডের ভেতরে হার্ট অ্যাটাক হয়। এখন আর কিছু আর কিছু কি বলা দরকার আছে? কারণ মস্তিষ্ক যদি অচল হয়ে যায়, হার্ট যদি কাজ করতে না পারে, তাহলে মানুষ বাঁচবেই না। তো দেখছো যে অ্যাথেরোস্ক্লেরোসিস কত ভয়ানক একটা জিনিস। সো আমাদের কিন্তু ফ্যাট বা চর্বির পরিমাণে এই জন্যই কমাতে হয়। তাহলে এই যে টোটাল আমরা একটা পিরামিড দেখলাম, এই পিরামিডটা হচ্ছে আমাদের মেনটেন করতে হবে রেগুলারলি। একটা মানুষ যখন রেগুলার এই পরিমিত পরিমাণ খাবার খাবে তখন তাকে বলা হবে সুষম ডায়েট, অর্থাৎ সুষম খাবার। যে সুষম খাবারের মধ্যে কি থাকবে? পানির পরিমাণ থাকবে বেশি, সবচেয়ে বেশি থাকবে পানি, তারপর থাকবে শর্করার পরিমাণ, তারপর থাকবে আমিষ, আমিষের পরিমাণ, সেখানে কিছু ভিটামিন খনিজ লবণ থাকবে, এবং তারপর লাস্টলি থাকবে সেটা সেটা হচ্ছে চর্বি। আর এই খনিজ লবণের মধ্যে যে সল্ট, অর্থাৎ যে লবণ, এই সল্টের পরিমাণ কিন্তু আবার খুব বেশি লাগে না, সল্টের পরিমাণ কিন্তু খুব বেশি কম লাগে। বাট বিশেষ করে আমরা যারা এই দক্ষিণ অঞ্চলের মানুষ তারা কিন্তু এই লবণ বেশি বেশি খায়। বাট তুমি কি জানো আমাদের শরীরের জন্য মাত্র একশো পঞ্চাশ মাইক্রোগ্রাম করে সল্ট দরকার প্রতি উইকে। প্রতি উইকে একটা মানুষের একশো পঞ্চাশ মাইক্রোগ্রাম, সরি প্রতিদিনে, পার ডে, প্রতিদিনে একটা মানুষের মাত্র একশো পঞ্চাশ মাইক্রোগ্রাম সল্ট দরকার। তাহলে তার ওই যে থাইরয়েডের যে গলগণ্ড হয় এগুলো আর হবে না। তাহলে আমরা কি একশো পঞ্চাশ মাইক্রোগ্রাম করে খাই? আমরা তো ভাতেই খাই হয়তো তোমার দুই গ্রাম করে। সো এই সল্টের পরিমাণটা আমাদের কমানো দরকার। সো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।